সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকের রেসিপিতে স্বাগতম জানাচ্ছি। আজকে ঝটপট ভীষণ মজাদার একটি ভর্তার রেসিপি নিয়ে চলে আসলাম। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। যারা নতুন রাঁধুনি তাদের জন্য বলছি, নতুন পুরাতন সবার জন্য। প্রথমে চুলায় একটি প্যান বসিয়েছি, এখানে 1 টেবিল চামচ তেল দিয়েছি। তারপরে মিষ্টি কুমড়া ছোট ছোট করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে পেঁয়াজ কুচি, তারপরে হচ্ছে রসুন কুচি দিয়েছি, লবণ পরিমাণ মতো দিয়েছি, মরিচের গুঁড়া দিয়েছি 1 টেবিল চামচ, আর দিয়ে দিলাম আস্ত কিছু কাঁচামরিচ। এখন আমি এটা সামান্য একটু পানি দিয়ে সিদ্ধ করে নেব। দেখতে পাচ্ছেন এখানে রসুন কুচি, পেঁয়াজ কুচিটা একটু বেশি পরিমাণ দেওয়ার চেষ্টা করবেন। মিষ্টি কুমড়ার এই ভর্তাটা দিয়ে ভাত খেতে এতটাই ইয়ামি লাগে, বাসার সবাই অনেক বেশি পছন্দ করবে। তাছাড়া এই ভর্তার রেসিপিটা একদিন করলে রোজ বানাতে ইচ্ছে করবে। মিষ্টি কুমড়া আর তরকারি রান্না করবেন না, এভাবে ভর্তাই তৈরি করবেন। তারপরে দেখতে পাচ্ছেন ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম, পানিটা শুকিয়ে গিয়েছে, পর্যায়ে একটু ভেঙে দিচ্ছি, এভাবে করে একটু ভেঙে দিচ্ছি।
তুমি এটার ব্রাইটনেস বন্ধ করে
আর দেখবেন খুব সুন্দর একটি ফ্লেভার আসতেছিল। কাঁচামরিচটাও ভেঙে দিয়েছি, আমার কিন্তু ভাঙা হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। তারপরে আমি এটা পোড়া পোড়া করে ভাজার পরে এটা উঠিয়ে তারপরে আমি আরেকটি প্যানের মধ্যে তেল দিয়েছি 2 টেবিল চামচ, পেঁয়াজ কুচি, রসুন কুচি প্রায় 1 কাপের মতো দিয়েছি, আর কিছু আস্ত কাঁচামরিচ দিয়েছি। এখানে কিছু শুকনো মরিচও দিতে পারেন ভেঙে। তারপরে যখন এরকম ব্রাউন কালার হবে, দেখতে পাচ্ছেন পেঁয়াজ আর রসুনটা একদম ভাজা ভাজা হবে, তখন আমি এখানে দিয়ে দিব কিছু শুকনো মরিচ। শুকনো মরিচ ভাজাই ছিল, আমি এগুলো একটু ভেঙে দিয়ে দিলাম। একটু ঝালের পরিমাণটা একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন, আর যদি বাচ্চারা খায় সেক্ষেত্রে একটু কমিয়ে দিতে পারেন, আস্ত কাঁচামরিচ দিতে পারেন। তারপরে যখন ভাজা ভাজা হবে তখন দিয়ে দিচ্ছি মিষ্টি কুমড়াটা। এই দেওয়ার পরে আমি এই পাশ ও পাশ করে এটাকে ভেজে নেব, সবগুলোই দিয়ে দিলাম। চাইলে সামান্য একটু টমেটো দিতে পারেন, তবে না দিলেও চলবে। এটা খেতে এতটাই মজাদার হয়েছিল এই ভর্তাটা, যদি এটা আপনার কাউকে খাওয়ান তারা কিন্তু এই রেসিপিটা আপনার কাছে জানতে চাইবে, এতটাই মজাদার ভর্তাটা। দিয়ে দিচ্ছিলাম কিছু ধনেপাতা কুচি, দিয়ে এই পাশ ওপাশ করে নেড়ে চেড়ে দিচ্ছি। আর আমি এটাকে অনবরত নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নেব। যে হালকা তেল তেল আছে সেটাও একদম শুকিয়ে নেব। দেখতে পাচ্ছেন আমার কিন্তু একেবারে এটা শুকনো শুকনো হয়ে গিয়েছে। যখন দেখবেন এটা পোড়া পোড়া হয়েছে তখন ভাববেন যে এটা হয়ে গিয়েছে। চাইলে কিন্তু একটু সামান্য মরিচের গুঁড়া দিতে পারেন, না দিলেও চলবে, সেটা স্কিপ করতে পারেন। এখন আমি গরম গরম একটি বাটিতে পরিবেশন করে নিচ্ছি। মাশাআল্লাহ, দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতে কিন্তু আলহামদুলিল্লাহ এই রেসিপিটি চাইলে ট্রাই করতে পারেন। গরম গরম ভাত দিয়ে খেতে অনেক বেশি ভালো লাগবে। তাছাড়া এই গরমের মধ্যে কিন্তু কিছু দিয়েই ভাত খেতে ইচ্ছে করে না, যদি একটু ভর্তা টর্তা হয় তাহলে কিন্তু আর কিছুই লাগে না। আশা করছি এই রেসিপিটি আপনারা চাইলে ট্রাই করতে পারেন। আর রেসিপিটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক দিয়ে পাশে থাকবেন। দর্শক, বেশি বেশি ভালো থাকবেন, খাবার কখনো অপচয় করবেন না। আমরা চাইলে কিন্তু এক এক দিন এক এক রকম করে মজাদার ভর্তা রেসিপি করে খেতে পারি। খেতে অনেক বেশি ভালো লেগেছিল। যারা নতুন রাঁধুনি তারা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে তারপরে বাসায় তৈরি করবেন, তাহলে আপনার ভিডিওটা সব থেকে পারফেক্ট ভর্তা হবে, পারফেক্ট রেসিপি হবে। চাইলে কিন্তু এই মজাদার রেসিপিটি ট্রাই করতেই পারি। এতক্ষণ আমার সঙ্গে যারা যারা ভিডিওটি দেখছেন অসংখ্য ধন্যবাদ জানাই চলে যাচ্ছে। আল্লাহ হাফেজ।